আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজভাবে কিভাবে একটি হেলদি চিকেন তৈরি করবেন বাসায় বাচ্চাদের জন্য বা যারা হচ্ছে একেবারে তেল টেল খুবই কম খেতে পারেন তাদের জন্য। আর রেসিপিটা খুবই সহজ আর কঠিন কিছু না, একটু স্টেপগুলো ফলো করা ফলো রাখবেন, তাহলে চিকেন সেম রেসিপিতে ফিশ রান্না করতে পারবেন। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে প্রথমে আমি অর্ধেক চিকেন নিয়েছি, আর এই অর্ধেক চিকেন স্কিনটা ফেলে দেব। শুধু চিকেনের যে মাংস আছে সে মাংসটা নেব। মুরগির যে বেস্ট পিসটা থাকবে, বেস্ট পিস থেকে এভাবে শুধু একটা টান দিবেন উইংস থেকে কেটে, তাহলে দেখবেন যে একদম পুরো মাংসটা আলাদা হয়ে গিয়েছে। আর মুরগির যে লেগ আছে, লেগ পিস থেকে হাড্ডি ছড়ানোর নিয়ম হচ্ছে গিরা আছে, গিরাটা ভেঙে দিবেন আগে, তারপর ভিতর থেকে এভাবে কাটবেন। কাটার কাটার পর দেখেন এই যে হাড্ডিটা এভাবে বাইর হয়ে যাবে। একদম সহজ পদ্ধতি হচ্ছে এটা, একদম সহজ পদ্ধতি। যে হাড্ডির যে গোড়ার অংশটা আছে সেই গোড়ার অংশটাকে কেটে এটা একটা টান দিবেন এভাবে, এভাবে টান দিয়ে টান দিয়ে তারপর রাউন্ড করে কেটে হাড্ডিটা ফেলে দিবেন। That's it. তারপর আমি এটা সহজ ওয়েতে মানে দ্রুত রান্না হবে। আর আমি দেখাচ্ছি, এই যে পাতলা স্লাইস করে কেটে নেবেন, এই যে পাতলা স্লাইস করে এভাবে কেটে নেবেন, তাহলে মুরগিটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমি লেগ পিসটা খেতে মজা, কারণ লেগ পিস সবসময় জুসি হয়। আমি লেগ পিস চার পিস করে নিয়েছি। ওকে, এখন এই চিকেনটা আমার কাটা শেষ। এটা কিন্তু অলরেডি আমি ওয়াশ করে তারপরে কেটেছি। আপনারা যদি ওয়াশ না করে কাটেন সেক্ষেত্রে পরবর্তীতে ওয়াশ করে নেবেন। তো এখন আমি ম্যারিনেশনটা করবেন যেভাবে সেই প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে আমি ইয়েলো মাস্টার্ড নিয়ে নিয়েছি। ইয়েলো মাস্টার্ড অল্প একটু, বেশি নেব না। এখানে এক টেবিল স্পুন থেকে অর্ধেক হবে। তবে এই খাবারে অবশ্যই লেবু দিতে হবে। আমি লেবু দিচ্ছি, ছোট একটা লেবু পুরাটাই দিয়ে দিবেন। আর আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে রোজমেরি, এটা একটা ইউরোপিয়ান হার্বস, এটা অনেক ফ্লেভার, এটা অল্প একটু দিবেন। আমি রোজমেরি দিচ্ছি অল্প একটু। তারপর দিচ্ছি কালো গোলমরিচ, তারপর দিচ্ছি অল্প একটু লবণ, লবণটা পরিমাণ মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পাপরিকা পাউডার, পাপরিকা পাউডার না থাকলে মরিচের গুঁড়াটা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, আপনারা অবশ্যই চেষ্টা করবেন অলিভ অয়েলটা দিয়ে রান্না করার জন্য। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু ইয়াম ইয়াম। তারপর আমি এটা হুইস করে নিচ্ছি। এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর এটা মাখিয়ে নিচ্ছি। তো চিকেন মাখানোর পর এভাবে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। আর এর ভিতরে আমি একটা সস তৈরি করতেছি। তারপর আমি ব্লেন্ডারে একটু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। ধনিয়া পাতা এখানে আছে এক কাপ থেকে একটু কম হবে। অল্প একটু লবণ দিচ্ছি, লবণ বেশি লাগবে না, অল্প হালকা পরিমাণ মতো লবণ দিবেন। আর কাঁচামরিচটা নির্ভর করে আপনার আসলে কতটুকু ঝাল পছন্দ, দুই একটা বেশি দিতে পারেন, কম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মাস্ট বি একটু লেবু দিবেন, যাতে করে সসের টেস্টটা, টানজিনেসটা ভালো আসবে। আমি একটা ছোট লেবু চিপিয়ে দিয়ে দিলাম। যেহেতু এখানে অন্য কোনো তেল ইউজ করবো না, সেক্ষেত্রে অল্প একটু পানি দিতে হবে, তা না হলে ব্লেন্ডারে আপনার ধনিয়া পাতাগুলো লাগবে না, ব্লেন্ড হবে না। আর সাদা গোলমরিচ দিচ্ছি অল্প একটু, তারপর দিচ্ছি একটু কালো গোলমরিচ, ফ্লেভার খুবই চমৎকার। বাস সসটা হয়ে গিয়েছে। এই যে দেখেন সসটা যথেষ্ট গ্রিন কালার। বাস সস রেডি। এখন আমি রান্না চিকেনটা রান্না করবো কিভাবে সেটা দেখাচ্ছি। এখন চিকেনটা আমি ভাজবো, অর্থাৎ গ্রিল করব।
চিকেন যখন এক পাশ হয়ে যাবে তারপর আর এক পাশ ঘুরাবেন। যেমন এটা প্রথম দিয়েছি আমি ঘুরিয়ে নিচ্ছি, আর একটু হালকা কালার হবে। এটা যে অ্যারোমাটা, অ্যারোমাটা খুবই জোর। এভাবে তিন থেকে চার মিনিটের ভিতরে চিকেনটা প্রপারলি কুক হয়ে যাবে, কারণ পাতলা স্লাইস করার কারণে। তারপর চিকেনটা আরেকবার ঘুরিয়ে দিতে হবে। চমৎকার গ্রিল হয়েছে। বাস আমার চিকেনটা হয়ে গিয়েছে, আমি এখন প্লেটিং করবো।
এই চিকেনের সাথে আমি দিয়ে দিচ্ছি রেজিন ফ্রাইড রাইস। এটার ভিডিও অলরেডি আপনাদের দেওয়া আছে, মেবি একটা ভিডিও আগে পেয়ে যাবেন অথবা একটা ভিডিও পরে। এখন এই সসটা দিয়ে খাবেন চিকেনটা, খুবই সিম্পল, খাওয়ার পর বুঝতে পারবেন এটা টেস্টটা কেমন। বাস রেডি হয়ে গেল আমার হেলদি চিকেনটা। খুবই সিম্পল একটা ব্যাপার, আর রান্নার প্রসেসটা খুব সহজ। আমি ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। চিকেনটা অনেক জুসি হয়েছে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। হুম হুম এই রেজিন ফ্রাইড রাইসের সাথে চিকেনটা জোস। ফ্রাইড রাইসের রেসিপিটাও পেয়ে যাবেন এক ভিডিও আগে অথবা এক ভিডিও পরে। আর চিকেন রেসিপি তো দেখেই নিয়েছেন। It's really yummy.